Na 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 diva is a female version of a.
বিশ্বখ্যাত মার্কিন পপ তারকা বিয়ন্সে প্রথমবারের মতো বিলিয়ন ডলারের মালিক হিসেবে ফোর্বসের তালিকায় জায়গা করে নিলেন। ব্যবসা ও অর্থ বিষয়ক সাময়িকী ফোর্বস এই শিল্পীকে বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের হিসেবে ঘোষণা করেছে। এর মাধ্যমে বিয়ন্সে বিশ্বের পঞ্চম সঙ্গীতশিল্পী হিসেবে এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো হাজার দুইশো কোটি টাকারও বেশি সম্পদের মালিক হয়ে গেলেন। এর আগে এই তালিকায় জায়গা করে নিয়েছিলেন Taylor Swift, Rihanna, Bruce Springsteen এবং বিয়ন্সের স্বামী ও র্যাপার Jay-Z। ফোর্বসের পূর্বাভাসও সত্যি প্রমাণিত হল। দু হাজার পঁচিশের শুরুতে জানানো হয়েছিল বিয়ন্সের সম্পদের পরিমাণ ছিল আশি কোটি ডলার এবং তার সফল ক্যারিয়ারের কারণে শিগগিরই বিলিয়নের সীমা অতিক্রম করবেন। দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত রেনেসা ওয়ার্ল্ড ট্যুর থেকে প্রায় ষাট কোটি ডলার আয় করে তিনি এই অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এছাড়াও এই ট্যুরের কনসার্ট নিয়ে নির্মিত চলচ্চিত্র থেকে তিনি প্রায় চার কোটি চল্লিশ লাখ ডলার আয় করেছেন। বিয়ন্সের এই অর্থনৈতিক সাফল্য তার সঙ্গীত ও বিনোদন জগতে অদম্য প্রভাব ও ব্যবসায়িক দূরদর্শিতা প্রমাণ করে। শুধু গান নয়, বিভিন্ন ব্র্যান্ড, বিনিয়োগ ও চলচ্চিত্র প্রজেক্টের মাধ্যমে তিনি নিজের সম্পদের পরিধি বিস্তৃত করেছেন। এই অর্জন তাকে বিশ্বের শীর্ষ পপ তারকাদের মধ্যে আরও শক্ত অবস্থানে স্থাপন করেছে এবং নারী শিল্পী হিসেবে নতুন ইতিহাস রচনা করেছে।